West ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের যে ওয়ানডে সিরিজ খেলতে নামছে bangladesh, সেটা bangladesh স্কোয়াডের তিন ভাগের দুই ভাগের জন্যই, আট নয় দশ জনের জন্যই একটা অডিশন। কিসের অডিশন? চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা নিশ্চিত করার অডিশন। সেই জন্য খুব বেশি কিছু করতে হবে না। যে আট নয় জনের কথা আমি বলছি তাদের যে কেউ একটা ম্যাচ ভালো খেললেই কেল্লা ফতে, এক ম্যাচের পারফরমেন্স দিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত দলে জায়গা হয়ে যেতে পারে, হয়ে যাবে, সেই সম্ভাবনাটাই আসলে প্রবল। bangladesh ক্রিকেটের বর্তমান বাস্তবতা সে কথাই বলছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে bangladesh এর যে পনেরো সদস্য স্কোয়াড, তার মধ্যে দশ জন মোটামুটি নিশ্চিত আমার কাছে মনে হয়, বাকি পাঁচটা স্পটের জন্যই আসলে এই অডিশনটা। এর মধ্যেও আসলে পাঁচটা স্পট নাকি চারটা স্পট সেটা অবশ্য একটা প্রশ্নবিদ্ধ, কেননা একটা জায়গা অনেক বড় একটা শূন্যতায় অনেক বড় একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কারা কারা নিশ্চিত এবং ওই বাকি চারটা কিংবা পাঁচটা স্পটের জন্য কাদের অডিশনটা হবে, লড়াইটা ঠিক কোন কোন স্পটের জায়গা পাওয়ার ক্ষেত্রে, এই সবকিছু মিলেই আলোচনাটা করছি। দেখুন, স্ট্রেট আলোচনাতে ঢুকে যাই যে আমাদের কোন দশজন নিশ্চিত, সেটা আমি আগেও একটা video তো করেছিলাম, আমি ছোট্ট করে জাস্ট শুধু একটু বলি। এক number Liton Kumar Das, no matter what, প্রতিভাবান কোটায় তিনি চান্স পেয়ে যাবেন, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেনই এই west indies সিরিজে, সেটা তিনি যেমনই করেন না কেন। যদিও তিনি আফগানিস্তানের বিপক্ষে লাস্ট সিরিজ খেলেননি, যদিও তিনি তার আগের সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে স্কোয়াড থেকে বাদ পড়েছিলেন লাস্ট ম্যাচে, তারপরেও liton চ্যাম্পিয়ন্স ট্রফির দলে খেলবেনই। দুই, soumya সরকার, খেলবেনই তিনি, ওই অনেক বেশি প্রতিভাবান কোটাতে। হ্যাঁ, লাস্ট সিরিজটা আফগানিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচে তিনি স্টার্ট পেয়েছিলেন, বড় ইনিংস খেলতে পারেননি। আবার ঠিক তার আগে তার ওই যে ফিফটি রয়েছে, সেঞ্চুরি রয়েছে এর আগে চারটা পাঁচটা ইনিংসের মধ্যে, তো সবকিছু মিলিয়ে soumya সরকারও আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে নিশ্চিত, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে যেমনই খেলুন না কেন। তিন নাম্বার নাজমুল হোসেন শান্ত, যিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলছেন না, কিন্তু ক্যাপ্টেন হিসেবেই তার champions trophy খেলাটা নিশ্চিত। ক্যাপ্টেন হিসেবে তার পারফরমেন্স খুব ভালো, তার ব্যাটিং পারফরমেন্সটা স্পেশাল হচ্ছে গিয়ে ফিফটি প্লাস এভারেজ, তিনি আসলে খেলবেনই। চার নাম্বার তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের এটা নিয়ে একটু প্রশ্ন থাকতে পারে, যেহেতু আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাতে তিনি ভালো খেলেননি, তিন ম্যাচ মিলিয়ে মাত্র উনত্রিশ রান করেছিলেন। তারপর আমি মনে করি চ্যাম্পিয়ন্স ট্রফির জায়গা দলে তার জায়গাটা নিশ্চিত। ওয়েস্ট ইন্ডিজের এই ট্যুরটা না খেলা খেলে সেটা আরো নিশ্চিত হয়ে গেছে, ইনজুরির কারণে খেলছেন না। কেননা এখানেও যদি তিনি তিনটা ম্যাচে খারাপ খেলতেন তাহলে হয়তো প্রশ্ন উঠতো, কিন্তু এখন আর ওই প্রশ্ন খুব একটা উঠবে বলে আমার মনে হয় না। দলের জায়গাটা তারও আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিশ্চিত। পাঁচ নাম্বার মুশফিকুর রহিম নিশ্চিত, তিনিও ইনজুরির কারণে এই সিরিজটাতে নেই, কিন্তু মুশফিক তো মুশফিকই, অবশ্যই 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 তিনি ওই জায়গাটাতে থাকবেন। ছয় নাম্বার মাহমুদুল্লাহ রিয়াদ নিশ্চিত। ওয়ানডে ফর্মটা নিয়ে তার কিছুটা প্রশ্ন যে জায়গাটা তৈরি হয়েছিল, আফগানিস্তানের বিপক্ষে একটা ভালো ইনিংস খেলে সেঞ্চুরিটা তিনি পাননি, কিন্তু আটানব্বই রানের যে ইনিংসটা খেলেছেন ওই ভালো ইনিংসটা খেলেই আসলে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির জায়গাটা নিয়ে সামান্য যে অনিশ্চয়তা ছিল সেই অনিশ্চয়তাটাও আসলে দূর করে দিয়েছেন।
সাত নাম্বার মেহেদী হাসান মিরাজ, নিশ্চিত। সেইটা তিনি মিডল অর্ডারে এখন খেলছেন, লাস্ট সিরিজের তিনটা ম্যাচেই চার নম্বরে খেলেছেন, এখন তো তিনি তিনি টিমের ক্যাপ্টেনও বটে, সঙ্গে তার বোলিং অলরাউন্ডার সবকিছু মিলে আলোচনার খুব একটা কিছু নেই। মেহেদী হাসান মিরাজের জায়গাটাও আসলে একেবারেই নিশ্চিত। আট নাম্বার তাসকিন আহমেদ, নিশ্চিত জায়গা। গত বেশ কিছুদিন ধরে তার যেরকম পারফরমেন্স ন্যাশনাল টিমের পক্ষে, তাতে করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাসকিনকে ছাড়া যাব ওই হিসাব নিকাশ করারই আসলে কোনো সুযোগ নেই। নয় নাম্বার মুস্তাফিজুর রহমান, নিশ্চিত। তিনিও হচ্ছে গিয়ে এইখানটাতে সন্তানের পিতা হয়েছেন বলে west indies ট্যুরটাতে তিনি নেই, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলের জায়গাটা তারও নিশ্চিত বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হয়। এবং দশ নাম্বার শরীফুল ইসলামের জায়গাটাও নিশ্চিত, যদিও তার সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে কিছু প্রশ্ন তোলার জায়গা রয়েছে এবং এই জায়গায় কম্পিটিশনটা অনেক হাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে শরীফুলেরও চ্যাম্পিয়ন্স ট্রফির দলের জায়গাটা নিশ্চিত। এখন এই যে দশটা জায়গা নিশ্চিত হয়ে গেল, বাকি আছে আর পাঁচটা স্পট, এবং সেইখানটাতে আমি একটা স্পটে বড় একটা প্রশ্নবোধক চিহ্ন, বড় একটা ভ্যাকুয়ামের জায়গা আছে, সেই জিনিসটা বলেছিলাম, সেটা বুঝতেই পারছেন। shakib আল হাসান, shakib আল হাসান আসলে খেলবেন কি খেলবেন না, চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকবেন কি থাকবেন না, এইটা নিয়ে আমরা এখনই কোনো ডেফিনেট ডিসিশন আসলে পৌঁছতে পারবো না। আমার কাছে যেটা মনে হয় যে বিপিএলটা তিনি যদি না খেলেন তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার খেলার সম্ভাবনাটা খুবই কম, এখনই কম, এখনই বিলো ফিফটি পার্সেন্টে চলে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজের ট্যুরটাতেও তিনি যখন নেই। তারপরও আমি একেবারে রুলড আউট করে দিচ্ছি না, তার জন্য ওই একটা জায়গা আমি খালি রাখছি। এবং shakib থাকলে এবং না থাকলে একাদশ বাছতে যেমন সুবিধা হয়, স্কোয়াড তৈরি করতেও সুবিধা হয়, এবং এই জায়গায় চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডের ওই জায়গাটাতেও ওই স্কোয়াডের কম্বিনেশনের ক্ষেত্রে এটাও একটা রোল প্লে করবে। যাই হোক, shakib এর ওই জায়গাটাকে আমি যদি আলাদা করে রাখি তাহলে আসলে আমরা ওই দশের বাইরে বাকি আসলে কাদেরকে দেখতে পাচ্ছি। ধরেন এগারো নম্বর জায়গা একজন ব্যাকআপ ওপেনার লাগবে। liton এবং soumya এর কথা আমি বলেছি, ব্যাকআপ ওপেনার বলছি বটে, কিন্তু তানজিদ তামিম তো এখন হচ্ছে গিয়ে আমাদের ওপেনারই, তিনি তো রেগুলারই ওপেন করছেন, লাস্ট সিরিজেও করেছেন, তার আগের সিরিজেও করেছেন। পারফরমেন্স কি খুব ভালো? পারফরমেন্স তো আসলে খুব ভালো না। আঠারোটা ওয়ানডে ম্যাচ খেলে তার এভারেজ মাত্র আঠারো, এবং সেইখানটাতে তিনি কি বলা চলে যে মাত্র দুটো ফিফটি করেছেন। আমি মানে তার পারফরমেন্স খুব কনভিন্সিং না। একই সঙ্গে এইবার প্রথমবারের মতো ওয়ানডে দলে নেওয়া হয়েছে পারভেজ হোসেন ইমনকে, যিনি ছয়টা টি টোয়েন্টি খেললেও এখনো কোনো ওয়ানডে ম্যাচ খেলেনি। সো এগারো নম্বর স্পটটা আমার মনে হয় এই যে দুইজন রয়েছেন তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুইজনের একজনই এগারো নম্বর স্পটটা নেবেন। বারো নম্বর স্পট আমার কাছে মনে হয় মিডল লোয়ার অর্ডারের একটা জায়গা এখনো খালি রয়েছে, এবং সেইখানটাতেও লড়াই আমি দেখছি দুইজনের, জাকের আলী অনিক, afif হোসেন ধ্রুব। afif এইখানটাতে ন্যাশনাল টিমে ওয়ান ডে স্কোয়াডে এসেছেন প্রায় এক বছর পর, তিনি এই সিরিজটাতে কেমন খেলেন তার উপরে নির্ভর করছে, এবং যদি একটা ম্যাচ ভালো খেলেন রেসে এগিয়ে যাবেন। এই মুহূর্তে রেসে অবশ্য জাকের আলী অনিক এগিয়ে রয়েছেন, কেননা আফগানিস্তানের বিপক্ষে তার একটা ভালো ইনিংস ওয়ান ডেতে ওইখানে রয়েছে সাতাশ বলে সাঁইত্রিশ রানের অপরাজিত, এবং টেস্টেও তিনি খুব ভালো খেলেছেন। আমাদের তো এক ফরম্যাট আর আরেক ফরম্যাটের এইসব বিষয় নিশ্চয়তাও তো রয়েছে। সো জাকের আলী অনিককে আপনারা নিশ্চিতই ধরে রাখতে পারেন, যদি না খুব মানে afif অসাধারণ কোনো পারফর্ম টারফর্ম করেন। তারপরে আমার কাছে মনে হয় যে ওই একটু অনিশ্চয়তার জায়গা থাকে, বারো নম্বর জায়গাটা এই দুইজনের একজনের হবে বলেই আমার কাছে মনে হয়।
তেরো নম্বর স্পটটাতে সেইখানে আমার মনে হয় সেটা তেরো এবং চোদ্দ দুইটাই হয়ে যেতে পারে। এবং আমি যদি একটা স্পটের লড়াই বলি সেটা নাসুম আহমেদ ও রিশাদ হোসেন। এখন নাসুম আর রিশাদ এক প্যাটার্নের বোলার না, একজন বাহাতি স্পিনার, একজন লেগ স্পিনার। কিন্তু আমি এই দুজনকে কেন করছি, স্পিন ডিপার্টমেন্টের হিসাবটা ধরে করছি এবং দুইজনই শেষ পর্যন্ত থাকতে পারেন সেটাও বা কেন বলছি। দেখুন, নাসুমও ওয়ানডে টিমে প্রায় এক বছর পর গত ওয়ার্ল্ড কাপের পর খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে এবং তিনি ভালো বোলিং করেছেন, ভালো ব্যাটিংও তিনি করেছেন। এই জায়গাটা থেকে তিনি কিছুটা এগিয়ে রয়েছেন। আবার রিশাদ টি টোয়েন্টিতে যতটা ভালো করছেন ওয়ানডেতে কিন্তু তিনি ততটা ভালো না। আফগানিস্তানের বিপক্ষে তিনি মাত্র একটা ম্যাচই খেলেছেন এবং সেখানেও খুব ভালো করতে পারেননি। ফলে এই দুইজনকে এবার দুইজনের বোলিং প্যাটার্ন আলাদা, shakib থাকা এবং না থাকাতে এটা একটা প্রভাব ফেলবে। shakib যদি না থাকেন তাহলে আমার কাছে মনে হয় নাসুম শিওরলি একা মানে স্কোয়াডে থাকবেন, থাকবেনই থাকবেন, বাহাতি স্পিনার তো আপনার লাগবেই। shakib না থাকলে এমন হতে পারে যে আমরা এই দুজনকে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের স্পিনের ওইখানে মিরাজ ছাড়া আর কে, আর তো কেউ নিশ্চিত নেই। সো এই জায়গাটাতে এমন হতে পারে এই দুজনকে নিয়ে যাচ্ছি, কিন্তু আমি shakib এর জায়গাটা যেহেতু ব্র্যাকেট বন্দি করে রেখেছি তাই আমার কাছে মনে হয় নাসুম এবং রিশাদ এই দুজনের একজন থাকবেন। সেক্ষেত্রে আপাত দৃষ্টিতে আসলে নাসুম এগিয়ে আছেন বলে আমার কাছে মনে হয়। নাম্বার থার্টিন, থার্টিন ফোরটিনও সেটা হয়ে যেতে পারে। আর ফোরটিন ফিফটিনের যে জায়গাটা, পেস বোলিং এর যে আরেকটা স্পট, সেটা পেস বোলিং এর আরেকটা স্পট নিয়ে আরো দুটো স্পটও আসলে হয়ে যেতে পারে। আমি তিন পেসারের কথা বলেছি যে মুস্তাফিজের, তাসকিন এবং শরীফুল। সঙ্গে আপনি দেখেন এইবারের আমাদের west indies ট্যুরে এখানে হচ্ছে গিয়ে নাহিদ রানা রয়েছে। নাহিদ রানা হচ্ছে গিয়ে ওয়ানডে তার ডেবুটা ভালো হয়েছে আফগানিস্তানের বিপক্ষে, টেস্টে কত ভালো খেলছেন তিনি, কোচ তো বলেছেন টি টোয়েন্টিতেও দেখবেন। ফলে নাহিদ রানার ভিতরে একটা এক্সপেক্টর রয়েছে, তাকে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে তো থাকছেই। তানজিম shakib তিনি ইনজুরির কারণে লাস্ট সিরিজটা খেলেন নাই, সো তিনি ফিরছেন। এবং হচ্ছে গিয়ে এখানে হাসান মাহমুদ, তাকেও লাস্ট সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছিল, তিনিও আসলে এখানে ফিরছেন। এমনও হতে পারে যে এই তিনজনের মধ্যে থেকে দুইজন চূড়ান্ত স্কোয়াডে থাকতে পারবেন। এমনকি যদি খুব ভালো পারফর্ম করেন শরীফুলকেও কেউ মানে আউট করে দিয়ে তাদের মধ্যে আসলে ঢুকে যাওয়ার সেই চান্সের জায়গাটা রয়েছে বলেই আমার কাছে মনে হয়। আর নাম্বার ফিফটিন যে স্পটটা সেটা আমি বললাম, আমি ব্র্যাকেট বন্দি করে আলাদা করেই রেখে দিচ্ছি shakib আল হাসানের জন্য। আমি নিশ্চিত যে bangladesh cricket, আমি অন্য সব আলোচনা আলোচনা একপাশে সরিয়ে রেখে বলছি, Bangladesh cricket, Bangladesh cricket board last moment পর্যন্ত আসলে ওয়েট করবে যে shakib আল হাসানকে কোনোভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওই জায়গাটাতে খেলানো যায় কিনা, খেলার সেই সুযোগটা তৈরি হয় কিনা। সেই আলোচনাটা আমরা এখানে নাই করলাম, আমরা প্রেক্ষাপট জানি, কিন্তু ওই জায়গাটা হচ্ছে গিয়ে shakib আল হাসানের জন্য। তাহলে হচ্ছে গিয়ে আমি যেটা বলছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে নিশ্চিত হচ্ছে গিয়ে দশ জন, ধরেন ওইখান থেকে দশ জন, আপনি নয় জনও আপনি আসলে বলতে পারেন। আমি আলোচনার ওই জায়গাটা থেকে, পেস বোলিং এর ওই জায়গাটা থেকে বললাম, ধরেন আমি দশ জনের যদি দিই, সেই দশ জনটা কারা কারা? liton দাস, soumya সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম। শরীফুলকে একটু কোট আনকোট করে রাখছি। এই দশ। এগারো নম্বর স্পটের লড়াই ব্যাকআপ ওপেনারে, সেটা তানজিদ তামিম ও হচ্ছে গিয়ে পারভেজ ইমনের মধ্যে যেই দুইজন, দুজনের যে কেউ ওয়েস্ট ইন্ডিজে একটা ভালো ইনিংস খেললেই তার ভাগ্যে এসে গিয়ে ছিঁড়ে যেতে পারে। বারো নম্বর স্পটটা হচ্ছে গিয়ে রিশাদ বারো নম্বর স্পটটা হচ্ছে গিয়ে ব্যাকআপ মিডল অর্ডার ব্যাটসম্যানের যে জায়গাটা, সেখানটাতে হচ্ছে গিয়ে জাকের আলী অনিক এবং afif হোসেন একটা ভালো ইনিংসে ভাগ্যের শিকা খুলে যেতে পারে। তেরো নম্বর তেরো এবং মানে তেরো নম্বর স্পটটা আমি বলছি হচ্ছে গিয়ে নাসুম এবং রিশাদ, এই দুইজনের একজন। চোদ্দ নম্বর স্পটটা আমি বলছি যে ওইখানটাতে নাহিদ রানা, হাসান মাহমুদ, তানজিম সাকিব, তাদের মধ্যে একজন। ইনফ্যাক্ট শরীফুলকে যদি এখানে নিয়ে আসেন তাহলে এই চারজনের দুইজনে সেটা হতে পারে। পনেরো নম্বর স্পটটা আমি এখনো সাকিব আল হাসানের জন্যই রেখে দিচ্ছি, যদিও বর্তমান বাস্তবতায় সাকিবের champions trophy স্কোয়াডের জায়গা পাওয়ার বা সুযোগ মানে খেলার সুযোগ পাওয়ার সম্ভাবনাটা কম, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্টের কম, সেটা আসলে বলতেই হবে। তারপরও পনেরো নম্বর স্পটটা আমি সাকিব আল হাসানের জন্যই রেখে দিচ্ছি। আপনার কি মনে হয় যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এইটাই bangladesh এর স্কোয়াড হতে যাচ্ছে এবং বাকি যে আমি পাঁচ চারটা পাঁচটা স্পটের কথা বললাম তাদের অডিশনটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজেই হবে, এবং শেষ পর্যন্ত গিয়ে সেই অডিশনে কারা কারা জিতবেন বলে মনে হয় আপনার?